কেরানীগঞ্জের লায়ন শপার্স ওয়াল্ড মার্কেটে গতকাল উদ্বোধন করা হয়েছে খেয়া ফ্যাশন ওয়ার্ল্ডের দ্বিতীয় আউটলেট। শপটি এখন ক্রেতাদের জন্য সম্পূর্ণ প্রস্তুত। এখানে রয়েছে লেডিস ও জেন্টস উভয়ের জন্যই নজর কাড়া সব পোশাকের দারুণ সংগ্রহ। মেয়েদের জন্য শপটিতে থাকছে পাকিস্তানি ও ইন্ডিয়ান ড্রেসের বিশেষ কালেকশন, যা যে কোনো উৎসবে বা দৈনন্দিন জীবনে পরার জন্য উপযুক্ত। সালোয়ার কামিজ থেকে শুরু করে আধুনিক সব ধরনের পোশাকই এখানে পাওয়া যাবে। ছেলেদের জন্য রয়েছে fashionable T shirt, shirt, jeans pant, polo এবং ট্রাউজার। সব ধরনের ক্রেতার রুচি এবং চাহিদা অনুযায়ী পোশাকের এই বৈচিত্র্য শপটিকে আকর্ষণীয় করে তুলেছে। খেয়া ফ্যাশন ওয়ার্ল্ডের কর্ণধার জান্নাতুল খেয়া জানান, ক্রেতাদের ক্রমবর্ধমান চাহিদা মেটানো এবং সবার কাছে মানসম্মত পোশাক পৌঁছে দেওয়ার লক্ষ্যেই এই নতুন আউটলেটটি চালু করা হয়েছে।
আসসালামু আলাইকুম। আজকে আমাদের খেয়া ফ্যাশন টু এর শুভ উদ্বোধন হলো। উদ্বোধন উপলক্ষে আপনাদের জন্য রয়েছে আমাদের শোরুমে up to forty percent discount. এই অফারটি আমাদের সাত দিন পর্যন্ত থাকবে। তো দেরি না করে সবাই আমাদের শোরুমে চলে আসেন, বেশি বেশি করে কেনাকাটা করেন এবং অফারটি জিতে নিন। আমাদের শোরুমে লেডিস জেন্টস দুইটা আইটেমই রয়েছে। ইন্ডিয়ান, পাকিস্তানি সব ধরনের ড্রেস আমাদের লেডিসদের জন্য আছে। ছেলেদের জন্য রয়েছে Indian shirt, China polo shirt, T shirt, বিভিন্ন ধরনের কালেকশন রয়েছে। তো আপনারা আমাদের শোরুমটি অবশ্যই ভিজিট করবেন। আমাদের শোরুমের লোকেশন হচ্ছে খেয়া fashion world two, lion shoppers ওয়ার্ল্ডের তৃতীয় তলা, দোকান নাম্বার তিন হাজার ষোলো, কদমতলী, কেরানীগঞ্জ, ঢাকা।